যেমন নরম তুলতুলে তেমনই জালিদার, আর দেখতে দেখো একদম সাদা থপথপ করছে, পুরো তুলোর মতো দেখো হাতের মুঠোর মধ্যে চলে আসবে, এতটাই নরম আর জালিদার তৈরি হবে এই পিঠে। খুব সহজ বানানো, চলো তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। এইভাবে বানালে প্যানে একটুও আটকে যাবে না, খুব সহজেই প্যান থেকে উঠে আসবে আর তেমনই নরম তুলতুলে জালিদারও তৈরি হবে। নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকেও শীতের একটা পিঠে নিয়ে। আজকে তৈরি করে দেখাবো শীতের পিঠা সরু চাকলি। এই পদ্ধতিতে তৈরি করে তোমরাও দেখতে পারো, পিঠেগুলো হবে একদম জালিদার, তেমনই নরম তুলতুলে। চলো রেসিপিটা শেয়ার করি। রেসিপির জন্য আমি এখানে নিয়েছি এক কাপ বিউলির ডাল, যেটা আমরা কলাইয়ের ডাল বলি। সেই কাপ মেপে আমি সমস্ত কিছুই নিয়ে নেব। এক কাপ বিউলির ডাল নিয়েছি, তার সাথে ওই কাপ মেপেই আমি এখানে আতপ চাল নিচ্ছি দু কাপ। সরু চাকলি পিঠা চাল ডালের যদি করতে চাও তোমরা, অবশ্যই ডাল আর চালের মাপটা একদম সঠিক হতে হবে, নাহলে কিন্তু পিঠে তৈরি করতে গেলে পিঠে ফেটে যাবে বা প্যানে আটকে যাবে। খুব সহজেই কিন্তু প্যান থেকে তোমরা পিঠেটা তুলতে পারবে না। সব সময় ডালের থেকে চালের ভাগ বেশি নেবে। এখানে আমি দু কাপ চাল নিয়েছি, দু কাপের জায়গায় তোমরা এখানে আড়াই কাপও চাল ব্যবহার করতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু ডালের পরিমাপ তোমরা বেশি দেবে না। চাল ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছি। করে চাল ডাল খুব ভালোভাবে ভিজে গেছে। তারপর একটা মিক্সির জারে দিয়ে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। অল্প পরিমাণে জল দিতে হবে, খুব বেশি জল দিয়ে পাতলা করে পেস্ট তৈরি করার প্রয়োজন নেই, যেমন লাগবে পরে অল্প অল্প জল দিলেও হবে। এদিকে একটা বাটির মধ্যে আমি পেস্টটা ঢেলে নিয়েছি, মিক্সিটা ধুয়ে অল্প জলও এর মধ্যে দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো নুন দিয়ে চাল ডালের মিশ্রণটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারের ঘনত্বটা তোমরা দেখলে বুঝতে পারছো, হাতার গায়ে দেখো পুরো একদম মিশ্রণটা এইভাবে ঢাকা পড়ে যাবে। আর এই মিশ্রণটা খুব বেশি ঘন করবে না, যতটা পাতলা হবে পিঠেগুলো ততটাই নরম তুলতুলে হবে। এদিকে একটা ফ্রাই প্যান খুব ভালো করে গরম করে নিতে হবে। আমি এখানে ননস্টিকের ফ্রাই প্যান নিচ্ছি, তোমরা লোহা বা অ্যালুমিনিয়ামের যদি চাটু, রুটি করার যে চাটু থাকে সেটা যদি নাও, প্রথমে আগে খুব ভালো করে গরম করে নেবে, একদম ধোঁয়া ওটা গরম করতে হবে। তারপর অল্প একটু তেল ব্রাশ করে নেবে। আমি এখানে একটা বেগুনের পিছন দিকের অংশটা নিয়ে তেলটা দিয়ে ব্রাশ করে নিলাম। খুব অল্প পরিমাণেই তেল লাগে, জাস্ট একটু ব্রাশ করে নিলেই হবে। তারপর এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে দেখো এখানে দু হাতা মতো ব্যাটার দিয়ে খুব ভালোভাবে একটু প্যানটা ধরে এভাবে একটু চাড়িয়ে দিলাম। তোমরা এরটা হাতায় করেও চাড়িয়ে দিতে পারো বা এইভাবে প্যান ধরেও চাড়িয়ে দিতে পারো। দেখো পনেরো থেকে কুড়ি সেকেন্ড সময়ও লাগবে না, তারই মধ্যে দেখো পিঠেটা কত সুন্দরভাবে প্যান থেকে উঠে এসেছে। আর দেখো এক পিঠ হয়ে গেছে, উল্টে আর এক পিঠে এইভাবে করে উল্টে দিলাম।
এবার দেখো পিঠেটা কত সুন্দরভাবে পিঠেটা উঠে গেছে। প্রথমে পিঠে দেওয়ার সময় অনেক সময় প্যান থেকে উঠতে চায় না, প্রথমটা একটু ওরকম হলে পরে তারপরে আবার প্যানটা খুব ভালো করে পরিষ্কার করে ভালো করে গরম করে নিয়ে তারপর আবার দেবে, দেবে পিঠে সব একটা একটা করে খুব সুন্দরভাবে উঠে আসবে। তো দেখো বন্ধুরা, আবারও এক হাতায় এখানে ব্যাটার দিয়ে খুব ভালো করে হাতায় করে চাড়িয়ে দিলাম। আর দেখো কত সহজে প্যান থেকে উঠে আসছে। এইভাবে কিন্তু তোমরাও বাড়িতে খুব সহজেই সরু চাকলি পিঠেটা তৈরি করে নিতে পারবে। এক এক করে সমস্ত পিঠেগুলোই দেখো আমি এইভাবেই তৈরি করে নিচ্ছি। আর দেখো একটুও প্যানে আটকাচ্ছে না, আর খুব সহজেই কিন্তু পিঠেগুলো উঠে আসছে। এক এক করে দেখো সমস্ত পিঠেগুলোই তৈরি করে নিচ্ছি। আর এই পিঠের ব্যাটারটা যতটা পাতলা হবে পিঠেগুলো ঠিক ততটাই নরম আর জালিদারও তৈরি হবে। আর একটুও দেখো প্যানে আটকাবে না, খুব সহজেই কিন্তু পিঠেগুলো উঠে আসবে প্যান থেকে। দেখো এক এক করে সমস্ত পিঠেই তো আমি তৈরি করে নিলাম। তো দেখো বন্ধুরা, সমস্ত পিঠেগুলোই আমার তৈরি করা হয়ে গেছে। আর আমি এখানে খেজুরের গুড়ের সঙ্গে পিঠেগুলো সার্ভ করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে আর কতটা জালিদার তৈরি হয়েছে, একদম হাতের মুঠোর মধ্যে চলে আসবে, এতটাই নরম তুলতুলে হয়। এই পদ্ধতিতে তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আজকের এই নরম তুলতুলে জালিদার সরু চাকলি পিঠেটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।